এই অটোওয়ালারা দিলাম মানলাম বন্ধ করে দিল সরকার, কিন্তু বন্ধ করে দিলে এই লোকগুলো কি করে খাবে? এদের ফ্যামিলিটা কিভাবে বাঁচাবে? যেখানে এই শীত মৌসুমে আমরা আলু খাইছি দশ টাকা কেজি, সর্বোচ্চ দশ টাকা, তাহলে সেই আলুটা এখন চলতেছে সত্তর আশি টাকা। তাহলে কি দেশ স্বাধীন করছে? আমার মতো সাধারণ মানুষ তো স্বাধীন না, কিন্তু এখন তারা বলে আমরা দেশ স্বাধীন করবো। তো স্বাধীন করে যদি জনগণকে কম পয়সায় তোমরা জনগণের উপকারে না আসতে পারো, তাহলে এই স্বাধীনতা কোনো মূল্য নাই। এখানেও সিন্ডিকেট আছে, যাদের পাঁচশো দুইশো তিনশো অটো আছে তারা এখানেও সিন্ডিকেট করতেছে। মানুষে গাড়ি কিনাইয়া এখন সরকার বলতেছে এগুলো বাদ, তাইলে এটা তো জনগণের সম্পদ, জনগণের টাকা, দেশের টাকা। এই কোটি কোটি টাকার মাল, ব্যাটারি এই অবৈধ, এখন বলতেছে অবৈধ, তাহলে এগুলো ঢুকাইলো কারা এই দেশে? এই দেশে আমরা আমাদের জনগণের টাকায় ভ্যাট দিয়েই তো এগুলো এই দেশে আসছে। এগুলো তো আমরা চুরি করে আনি নাই, আনছি সরকারি লোকেরা ইম্পোর্ট করছে, ট্যাক্স নিছে, নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করছে। এরকম না বিষয়টা? আমি পারি না, আমি দিন কামাই, আমি একটা কিস্তি মিস্তি করে হয়তো একটা গাড়ি নিচ্ছি, আমার ফ্যামিলিতে চার পাঁচটা লোক আছে, আমি যদি অটো চালাই না, অটোর সাথে জড়িত না, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে বলছি, তাহলে আমার ফ্যামিলিতে যদি এক লক্ষ অটোওয়ালা থাকে, এটার পিছনে আরো তিন লক্ষ লোক আছে, তার ছেলে আছে, মেয়ে আছে, ভাই আছে, মা আছে, বোন আছে, আছে না? তাহলে এই লোকগুলো কি করবে? এই লোকগুলো তো দেশে এমনি অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, সব জিনিসের দ্রব্যমূল্যের দাম বেশি। এটা আমি বলছি না আমাদের দেশেই বেশি, বিশ্ববাজারে বেশি, আমাদের দেশেও বেশি। কিন্তু এখন যদি এই অরাজকতা হয় তাহলে তো জিনিসের দামপত্র আরো বেড়ে যাবে, মানুষ আরো বিপদগ্রস্ত হয়ে যাবে। তাহলে দেশে চুরি ছিনতাই রাহাজানি এগুলো বেড়ে যাবে না? তাহলে তো এরা শিক্ষিত লোক, শিক্ষিত সমাজ, অথচ এই দেশের মানুষরা অধপতনের দিকে ঠেলে দিচ্ছে। এখন অটো, এটা লক্ষ লক্ষ লোক, এটা একবার বন্ধ করা যাবে না। আর বন্ধ করলে এই লোকগুলো কি করে খাবে, চলবে কি করে? তাইলে এটারে হয়তো একটা এরিয়া দিবে যে বাবা তোমরা এর মধ্যে আইসো না, এর মধ্যে আসলে বিশৃঙ্খলা হয়, ঝামেলা হয়, তোমরা এরকম না। আলোচনা সাপেক্ষ, যত আন্দোলন হয়েছে, যত ফেতনা ফ্যাসাদ হয়েছে, এই গরিব মানুষের উপরে জুলুম চলছে। কেউ ভাবে না গরিব মানুষ নিয়ে, সবাই যার যার ক্ষমতার কি বলে, যার যার স্বার্থ উদ্ধার করার জন্য ব্যস্ত। এখন এইখানে যে সিন্ডিকেট নাই সেটাও বলা যাবে না, যদি আমার কথা কেউ মাইন্ড না করেন, কষ্ট না নেন, আমি বলি এখানেও সিন্ডিকেট আছে, যাদের পাঁচশো দুইশো তিনশো অটো আছে তারা এখানেও সিন্ডিকেট করতেছে। আমার আপনার একটা গাড়ি, আমার বাল বাচ্চা নিয়ে আমি খাবো, যাই দেখেন যাদের একটা গাড়ি দুইটা গাড়ি তারা নাকে তাল দিয়ে ঘুমাইতেছে অনেকেই, অনেকেই, কারণ তারা গ্যাঞ্জাম ফেতনা ফ্যাসাদ মিছিল মিটিং এগুলো চায় না। তারা সাধারণ মানুষ, তারা নিরহ মানুষ, তারা কোনো গ্যাঞ্জাম ঝই ঝামেলার মধ্যে নাই। তারা বুঝে আমি কাজ করবো, আমার ফ্যামিলি বাল বাচ্চা নিয়ে আমি চলবো। আলুর সিন্ডিকেট, তারা সিন্ডিকেট ভাঙবে, তারা দেশ স্বাধীন করে ফেলছে সবাই বলে। ছাত্ররা তারা একা করে নাই, সাধারণ জনগণ, আমার মতো লোক, আমার ছেলে, আমার ভাই, আমার বোন আছে না, সবাই মিলেই করছে দেশটা স্বাধীন। কিন্তু এখন তারা বলে আমরা দেশ স্বাধীন করবো। তো স্বাধীন করে যদি জনগণকে কম পয়সায় তোমরা জনগণের উপকারে না আসতে পারো, তাহলে এই স্বাধীনতা কোনো মূল্য নাই। যখন সেনাবাহিনী বড় বড় প্রশাসনদেরকে বলছে গুলি করতে, তারা বলছে কার গুলি করবো, আমার ছেলে, আমার মেয়ে। লিগেল কথা বলছে তারা। তাদের ছেলে মেয়েরাই তো লেখাপড়া করে, তারাই তো ওই যে কি বলে কোঠা, সেই কোঠা আজকে হয়তো আমি মূর্খ, আমার ছেলেটা যদি আমি কষ্ট মষ্ট করে একটু ভালো লেখাপড়া করাই তাহলে আমার ছেলের একটা চাকরির প্রয়োজন আছে, ঠিক না? তাহলে আন্দোলন সঠিক জায়গায় ছিল, কিন্তু সাধারণ মানুষ বিপদে পড়ে গেছে আজকে। আজকে আলুর কেজি যেখানে সরকার চেঞ্জ হয়েছে, বলছে দেশ স্বাধীন করে ফেলছি, তাহলে আলুর কেজি হওয়া উচিত ছিল যেখানে এই শীত মৌসুমে আমরা আলু খাইছি দশ টাকা কেজি, সর্বোচ্চ দশ টাকা, তাহলে সেই আলুটা এখন চলতেছে সত্তর আশি টাকা। তাহলে কি দেশ স্বাধীন করছে? আমার মতো সাধারণ মানুষ তো স্বাধীন না।